Mainamati Holy Land Survey Training ইনস্টিটিউটের কর্তৃক আয়োজিত যে অনুষ্ঠানের আমাদের প্রধান প্রশিক্ষক মুফতি বজলুর রহমান ফরাইজি সাহেবের তত্ত্বাবধানে সবাই আমরা হাতে কলমে এবং প্র্যাকটিক্যালি এখানে কাজ করেছি এবং শিখেছি। যেহেতু দেশ এগিয়ে যাচ্ছে প্রযুক্তির ধারাবাহিকতায়, সেই হিসাবে ভূমি ভূমিতেও প্রযুক্তির ছোঁয়া এসেছে। সেই হিসাবে আমাদের প্রশিক্ষক মহোদয় উনি অ্যানালগ যে পদ্ধতি ওটার সাথে সমন্বয় করে অটোক্যাডের মাধ্যমে জায়গা জমির যে পরিমাপ, সূক্ষ্ম পরিমাপ এবং অটো বাঘ বন্টন এবং প্যান্টাগ্রাফ যেই বিষয়গুলা অন্তর্ভুক্ত করেছেন, এটা আসলে ব্যতিক্রমধর্মী, অন্যান্য প্রতিষ্ঠানে নাই। এবং আমাদের প্রশিক্ষক মহোদয় যথেষ্ট আন্তরিক, উনি সবার সাথে বন্ধুসুলভ আচরণ করেন। সেই হিসেবে আমরা সবাই খুব সন্তুষ্ট ওনার এই কোর্সে অংশগ্রহণ করে। আমরা মাঠে ময়দানে ইনশাআল্লাহ একেবারে দক্ষতার সহিত সব কিছুর সমস্যার সমাধান দিতে পারবো ইনশাআল্লাহ।
Bangladesh Mainamati Holy Land Survey Training Institute থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনি এখানে যে কোনো প্রান্ত থেকে যদি আসেন, এখানে আপনি ভূমি জরিপের শুরু থেকে জরিপ কাকে বলে, খতিয়ান কাকে বলে, খতিয়ান চেনার উপায়, নকশা থেকে কিভাবে বিভিন্ন স্কেলের মাধ্যমে কিভাবে আপনি জমি বন্টন করতে পারবেন, এই সমস্ত জিনিস শিখতে পারবেন। আর সর্বশেষ এই যুগে, ডিজিটাল যুগে, ডিজিটাল অটোক্যাডের মাধ্যমে অটোক্যাডের মাধ্যমে আপনি অটো বন্টন কিভাবে জমি নকশা করবেন, পেন্টাগ্রাফ করবেন, মানে অটোমেটিকভাবে আপনি এটা করতে পারবেন।
বজলুর রহমান ফরাইজি স্যার দশ দিনে ডিভাইড করে এক এক দিন খতিয়ান, দলিল এবং অটোক্যাড, অটোক্যাডের অটো বন্টন থেকে শুরু করে প্যান্টাগ্রাফ থেকে শুরু করে সমস্ত বিষয় দক্ষতার সহিত এবং অত্যন্ত আন্তরিকতার সহিত আমাদেরকে বুঝিয়েছে। আমরা বুঝেছি, আলহামদুলিল্লাহ। আমরা আশা করতেছি এরপরে আমরা মাঠে কাজ করতে পারবো। আপনারা যারা শিখতে চান উনার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া আছে।
আমি আগে ট্রেনিং দিয়েছি, সার্টিফিকেটও আছে, তারপরে নতুন করে আরও ভালো করে জানার জন্য বর্তমান আমরা মাঠে ময়দানে কাজ করতে গিয়ে যে যে সমস্যায় পড়তেছি, বর্তমানে যে আপগ্রেড অল্প সামান্য এই জমি জমা নিয়ে, সীমানা নিয়ে অনেক সমস্যায় পড়তে হয়, এটা যেন আমরা আরও সহজভাবে সমাধান দিতে পারি, এই জন্য ওনার এখানে এসে আমরা একটা অনেক আমি এই পর্যন্ত অ্যাডভান্স হয়েছি। ইনশাল্লাহ আগামীতে যারা এই প্রতিষ্ঠান থেকে ট্রেনিং নিতে চান, নির্দ্বিধায় নিশ্চিন্তে কোনো সন্দেহ না রেখে এই এই প্রশিক্ষণগুলো নিতে পারেন। আমি এটা সবার প্রতি আমার একান্ত একাগ্রতার সহিত কোনো স্বজনপ্রীতি নয়। আপনার সবাই উৎসাহ উদ্দীপনা নিয়ে যারা কাজ শিখতে চান, জমি জমার সমাধান দিতে চান, তারা এখানে থেকে প্রশিক্ষণ নিতে পারেন। জি,
ভূমি প্রশিক্ষণ ডিজিটাল এবং অ্যানালগ দুইটি পদ্ধতিতেই আমাদেরকে যুগ উপযোগী প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এতে আমরা অনেক উপকৃত এবং এলাকাতে আমরা সর্বোচ্চ পর্যায়ে আমরা বিভিন্ন ভূমি বিষয়ক যে সমস্যাগুলা এগুলো আমরা সমাধান দিতে ইনশাআল্লাহ বদ্ধপরিকর।
মাঠ পর্যায়ে আমরা কাজ করেছি, কিন্তু আমরা নির্ভুলভাবে আমরা ওগুলা সমাধান দিতে পারিনি, আমরা ব্যর্থ হয়েছি। ওনার কাছ থেকে আমরা অনেকগুলো সিস্টেম পদ্ধতিগুলো শিখেছি। শিখার মাধ্যমে আমরা মাঠ পর্যায়ে যে যেগুলা আগে আমরা সমস্যার সমাধান হয়েছে, এখানে এসে আমরা সেগুলার সমাধানটা আমরা খুঁজে পেয়েছি। তার জন্য আপনাদের প্রত্যেকের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আসেন, আপনারা এখানে এসে মুফতি বজলুর রহমান ফরাইজি সাহেবের কাছে এসে শিখে আপনারা সেবার জন্য জাতিকে প্রত্যেকেই ছড়িয়ে পড়ুক।
সর্বশেষ দশ দিন আমরা এই নোয়াখালী মারকাজুল উলুম কওমি মাদ্রাসায় এসে শেষ দশ দিন আমরা এখানে প্র্যাকটিক্যাল ডিজিটাল দুটোটা মিলিয়ে আমরা হাতে কলমে মাঠে একসাথে কাজ করে দক্ষ অর্জন করে আমরা আশা রাখি ইনশাআল্লাহ আমরা এখান থেকে যাওয়ার পর মাঠে ময়দানে কাজ করতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।